আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। Bithi kitchen আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো কার্পু মাছ দিয়ে কচুর মুখি রান্না। এই রান্নাটা মাছ কষিয়ে রান্না করলে অনেক টেস্ট হয়। প্রথমে আমি পেঁয়াজ মরিচ গুঁড়ো ভেজে নেব। পেঁয়াজ গুঁড়ো ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। আর দিয়ে দিব জিরা বাটা আর রসুন বাটা। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার মশলাটাকে একটু ভেজে তারপর দিয়ে দিব সামান্য একটু পানি। পানিটা দিয়ে এবার দিয়ে দিব ধুয়ে রাখা মাছ। মাছগুলো মশলার সাথে মিশিয়ে আমি ডেকে দিব মাছটা কষিয়ে যাওয়ার জন্য। মাছটা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব ধুয়ে রাখা কচুর মুখি। কচুর মুখিগুলো আমি আগে একটু হলুদ দিয়ে ফাঁপ দিয়ে নিয়েছি। কচুর মুখিতে কোনো বিজল থাকলে সেটা বের হয়ে যাবে। আমি তারপর পানি দিয়ে ভালো মতো ধুয়ে নিয়েছি। তারপর কচুর মুখিগুলো দিয়ে ভালো মতো মশলার সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিব কষিয়ে যাওয়ার জন্য। কষানো হয়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতো দিয়ে দিব ঝুলের পানি। পানিটা আমি এখানে একটু বেশি দিব, তরকারিটা ঝুল ঝুল থাকবে। বা ঢাকনা দিয়ে ডেকে দিব সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। তরকারিটা সিদ্ধ হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কচুরমুখিগুলো কতটা সিদ্ধ হয়ে গলে গিয়েছে। তরকারিটা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নিব। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক দিয়ে ফলো করে যাবেন।